সামনে এনে পাওয়াটা অনেক দুষ্কর ব্যাপার। 2-3 দিন আগে একটা ফেসবুকে একটা বিষয় দেখলাম, সে বিষয়টা হলো, আপনারা যারা ফেসবুক চালান আশা করি তারাও কম বেশি দেখেছেন, 5-6 বছরের একটা বাচ্চা, বাচ্চাটার বাবা থাকতো বিদেশে। সেই বাচ্চাটা স্কুলে গেছে, স্কুল থেকে ফিরে আসছে, আসার পরে মা বলতেছে, তোমার বাবা বিদেশ থেকে কালকে আসবে। ছেলেটা শুনে খুশি হয়েছে, অথচ বাবা একদিন আগেই চলে আসছে বাংলাদেশে। সামনে তাকায় যখন বাবাকে দেখছে, ছেলেটা বই খাতা ফেলে দিয়ে ওই বাবার গলার মধ্যে ধরে এমন একটা চিৎকার মারছে, ভাই আমি অবাক হয়ে গেছি, আমার দুই চোখের পানি আমি ধরে রাখতে পারি না। যে মাতা পিতা পীর মুর্শিদ এমন দূর বিদেশে গেলেও 2-3 বছর পরে আসলে একটা শিশু বাচ্চা কত ভালোবাসে তার বাবাকে। আর যাদের বাবা জনম জনমের মতো এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, যার মুর্শিদ আমার বাহার বাবা চলে গেছে, একমাত্র তারা জানে হারানোর কি জ্বালা যন্ত্রণা। ওরে সে কি আমায় দেখিলে চিনিবে গো, সখী আমার জল ভরানো বাহির বাবা আমার জল ভরা দুই নয়নে যাবে হারা, আমি যাবে হারা বনে আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা জীবনে রে।
আমি যারে হারা, আমি যারে হারা আমি যারে হারা, আমি যারে হারা
আই পাগল ঝরা নিষ্ঠুর যাব, মেঘে ঢাকা আরে আমি এমন দিনে হারাইয়াছি রে। তরিকার ভাই আমার বাহে সাগরে,
বাদল যারা নিঠুর শ্রাবণ রে, ওরে বাদল মেঘে ঢাকা ছায়া, ওরে আমি এমন দিনে হারাইয়াছি রে, ওরে বাদল আমার গায়ে চাদরে,
বাদল ঝরা নিষ্ঠুর শ্রাবণ, মেঘে ঢাকা তরিকার ভাই রে, এমন দিনে হারাইয়াছি রে। ওরে বাজার আমার বাহের চাদরে, ওরে সে যে আলোর ঝর্ণা আধারের চাঁদ গো। আরে ওই চাঁদ খুঁজি দিশারা ভুবনে।
ওরে ওই চাঁদ খুঁজি সারা,
দহেল চাঁদ খুঁজি সারা ভুবনে যারে হারা, আমি যারে হারা।
আমি যারে হারা, আমি যারে হারা, আমি যারে হারা, আমি যারে হারা,
মণিমুক্তায়া হীরাকাঞ্চ না থাকিলে ঘরে, এই মানুষের অর্থ হইলে সবই সবই মিলে রে। রশিদ ভাই দিন দুই আগে পরে রে।
আর মনি মুক্ত হইরা কাঞ্চ না থাকিলে ঘরে। ওরে বাবা ওর সবই সবই মিলে রে। ওরে বাবা দিন দুই পরে
মণিমুক্তায়া হীরাকান্ত না থাকিলে ঘরে, এই মানুষের অর্থ হইলে সবই সবই মিলে রে। ফারুক ভাই দিন দুই আগে পরে রে। আরে কেবল মন বিক্রয় হয় মনের দরে, আরে কেবল মন বিক্রয় হয় মনের দরে।
আরে এই মন মিলে না বলি কাল করে,
আমি যারে
নদীর কুল গিয়ালে গেলে পরে নদীর রাজ্জাক ভাই দেহের কুল ভাগিয়া গেলে রে, আরে বাজার পড়বে কিয়া সররে।
আমার নদীর কোলে গিয়া গেলে পরে বালুর
ওরে আমার
গিয়া ভাঙ্গা গেলে
সারা
পরে বালু
নদীর কুল ভাগ গিয়া গেলে পরে বালুর এই মানুষের দেহের কুল ভাগিয়া গেলে রে, ওরে বাজার পড়বে কিয়া সররে। ভেঙে গেছে স্বপনের ঘরে, আরে আমার ভেঙে গেছে স্বপনের ঘরে গো।
আরে এই ঘর বাঁধবে কি আর এই জীবনে, আরে এই ঘর বাঁধবে কি আর এই জীবনে,
আমি যারে হারা আমি যারে হারা, আমি যারে হারা
জীবনে যারে হারাইয়াছি রে, আমার মায়ের যারে পাবো কি রে, পাবো কি রে? ওরে আমার এইটুকু শুধুই রইল, রইল বাকি রে। আমার রহমান বাবা মনের হাহা কারণে
আর জীবনে যারে হারাইয়াছি রে বাবা, পাবো কি রে?
ওরে
এই তো শুধু রইল, রইল বাকি রে। ওরে বাবা, মনে কারণ।
আর জীবনে যারে হারাইয়াছি তরিকার ভাই, পাবো কি রে, পাবো কি রে? ওরে আমার এইটুক কেবল রইল, রইল বাকি রে।
মন্টু ভাই রে মনের হাহা কারণে আরে পাগল বিজয় গিরি ছিল বিনার ওরে বিনা বাজে না বাহার বিহনে, বিনা বাজে না বাজে না বাজে না বাজে না বাজে না বাহার বিহনে, বিনা বাজে
বাজে না বাজে না বাজে না বাজে না বাহে চাঁদনি হনে।
বিনা বাজে না বাজে না বাজে না বাজে না বাজে না বাজে না বিনা বাজে না বাজে না বাজে না বাজে না বাজে না বাহার বিহনে।
বিনা বাজে না বাজে না বাজে না বাজে না বাহে চাঁদনি হনে।
আমার এই বিনায়ার বাজে না রে, বাহার বাবা আমার কোথায় রইলা রে, এই বিনায়ার বাজে না রে।
বাহর বাবা কোথায় রে, এই আমার।
দেশি হব বাবা, এই বিনায়ার বাজে না।